মাজেদ খায়ের আচরণ দেখে লালবানু ভয় পেয়ে যায়। মাজেদ খাঁ বেশ কঠিন গলায় বলে, আমি যতই বলি তুই বন্ধা, আমি অক্ষম না, তবে সত্য তো উল্টা। তাহলে তুই বাচ্চার মা হইলি কিভাবে? তোর পেটে বাচ্চা আইলো কিভাবে? মাজেদ খায়ের এই কথার জবাব খুঁজে পায় না লালবানু। পরক্ষণে বুঝতে পেরে মুচকি হাসে। সে বলে, আল্লাহ আমাগো দিকে মুখ তুইলা তাকাইছে। কবিরাজ ভুল বলছিল, আপনি অক্ষম নন, তাই আমি পোয়াতি হইছি। লালবানুর চোখে মুখে হাসি ফুটে ওঠে। মাজেদ খাঁ মানতে পারে না। সে চিৎকার করে করতে গিয়ে থেমে যায়। শান্ত গলায় বলে, কার লগে নষ্টামি করছো? কিভাবে তুই বাচ্চার মা হইলি? আমি কারো লগে কিছু করি নাই, বিশ্বাস করেন এই বাচ্চা আপনার। আমিও ভাবছিলাম বাচ্চা কিভাবে হইল, কিন্তু এখন আমার কাছে সব পরিষ্কার। কবিরাজ নোংরামি করার লাইগা মিছা কথা বলছে। মাজেদ খা এটা শুনে লালবানুকে থাপ্পড় বসিয়ে দেয়। তারপর মাজেদ খা বলে, সেটা শুনে লালবানু নির্বাক হয়ে যায়। মাজেদ খা বলে, তুই শুধু কবিরাজের কথা না, আমি শহরে একবার না বারবার ডাক্তার দেখাইছি, সবাই বলছে আমার বাচ্চা হইব না। মাজেদ খা সব কিছু খুলে বলে, সে সত্যি অক্ষম, একবার নয় বেশ কয়েকবার পরীক্ষা করিয়েছে। মাজেদ খাঁ নিজের পুরুষত্বের অহংকারে এই সত্যটি চাপা দিতে চেয়েছিল। এখন লালবানু গর্ভবতী শুনে সে মানতে পারছে না। সে বারবার জিজ্ঞেস করে, বল কার লাগে কার লগে নষ্টমী করছো? আমি শহরে গেছিলাম সেই সময়। লালবানু হতভম্ব হয়ে যায়, তার জবাব দেওয়ার মতো কোনো ভাষা নেই। লালবানুর মাথা ঘুরিয়ে ওঠে, সে বিছানায় পড়ে জ্ঞান হারিয়ে পড়ে যায়। মাজেদ খা মাজেদ খা তাকে দেখে। লালবানুর জ্ঞান ফিরতে সে মাজেদ খাকে তার পাশে বসে থাকা অবস্থায় দেখে। মাজেদ খা বলে, নষ্টামি যা করছো ভুইলা যা, কারো কানে এই কথাটা যেন না যায়, এই বাচ্চা আমার না। তয় একটা কথা মাথায় রাখ। লালবানু মাজেদের কথায় মাজেদের দিকে তাকায়। মাজেদ কঠিন গলায় বলে, যা করছো ভুইলা যা, তোর পেটের পোলা আমার পইলা চালাই দিব, তাই ভুলেও তুই আমার মান ডুবাইয়া কারো লগে পালানোর সাহস দেখাইস না, মাইরা ফালাবো। এটা বলে মাজেদ খা বেরিয়ে যায়। লালবানুর মাথায় কিছুই ঢুকছে না। সে অনেক আবেগ নিয়ে নিজের পেটে হাত রাখে। তার তো এতটুকু জীবনে সে অনেক কিছু দেখে ফেলেছে। লালবানু ঘরে বসে কান্না করছিল। সেই সময় নিজাম তার জন্য খাবার নিয়ে আসে। লালবানু এটা দেখে অবাক হয়, জিজ্ঞেস করে, এইখানে? চাচি আপনার খাবার ঘরে দিতে বলছে, এই অবস্থায় কয়েকদিন নিচে নামতে বারণ করছে। লালবানু কথাটি শুনে অবাক হয়। সে বুঝতে পারে মালিকা বেগম তার নাতির আগমনের কথা শুনে বেশ খুশি, সেজন্য এত ভালোবাসা দেখাচ্ছে। নিজাম খাবার পাশে রেখে লালবানুর উদ্দেশ্যে বলে, আপনি নিজের বাচ্চা লইয়া খুশি নন ভাবি?
খুশি হইব না কেন? এ বাচ্চার লাইগা কত কান্না করছি, তাইলে এখন তার আসার কথা শুই না কান্না করতেছেন কেন? নিজামের এই প্রশ্নের জবাব দেয় না লালবানু। সে নিজামের দিকে তাকায়, তারপর তাকে বসতে বলে। নিজাম কিছুটা দূরত্ব রেখে বসে। লালবানু বলে, আমারে আপনার ভালো লাগে? নিজাম অবাক হয়, তবে জবাবও দেয় না। লালবানু পুনরায় বলে, আমি টাকার লাইগা, ভালো থাকার লাইগা আমার চেয়ে এত বড় লোক বিয়া করছি, এটা দেখা আপনার আমার উপর রাগ হয়, তাই না? নিজাম লালবানুর চোখের দিকে তাকায়, তার চোখগুলো ভেজা কান্নার জন্য। লালবানু বলতে শুরু করে, জন্মের সময় লালবানুর মা মারা যায়। বাবার ঘরে জায়গা হয় না লালবানুর। সেদিন মামা লালবানুর দায়িত্ব না নিলে হয়তো সে রাস্তায় পড়ে মরে থাকত। এই কথাটি লালবানুর বেড়ে ওঠার সাথে সাথে তার মামি মস্তিষ্কে গেঁথে দেয়, যার জন্য লালবানু সবসময় তাদের উপর অকৃতজ্ঞ ছিল। একদিকে কৃতজ্ঞতা বোধ, অন্যদিকে যাবার কোনো স্থান নেই। সেজন্য ছোটবেলা থেকে তিন বেলা বদলে এক বেলা, কখনো বা দুই বেলা খাবার খেয়ে বড় হয়েছে। মামির অভাবে সংসারের খাবারের অভাব থাকলেও মারের অভাব ছিল না। লালবানু খাবারটা তিন বেলা না পেলেও মারটা চার বেলা ভালোভাবে পেত। এত কষ্ট লালবানু সহ্য হচ্ছিল না। মাঝে মাঝে খুব ক্ষুধা লাগত। ক্ষুধার যে বড্ড যন্ত্রণা, লালবানু সেই যন্ত্রণার প্রতি নিয়ত প্রতিনিয়ত উপভোগ করত। এভাবে লালবানু বড় হয়, বয়স হয় বারো। সেই সময় তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে খরদিয়া গ্রামের ধনী মাতব্বর মাজেদ খাঁ তার বাড়িতে প্রস্তাব পাঠায়। লালবানু তখন হয়তো বিয়ের না মানেটা ভালোভাবে বুঝে উঠতে পারেনি, তবে সবাই তাকে স্বপ্ন দেখিয়েছে বিয়ে হলে অনেক সুখে থাকবে। তার উপর এত ধনী গ্রামের মাতব্বর, সেই সাথে শহরে রয়েছে বাপদাদা আমলের ব্যবসা, যেটা এখন বিশাল বড়। এখানে লালবানু তিন বেলা ভালো খাবার দিয়ে ভাত খাবে, পরার জন্য সুন্দর পোশাক পাবে, সেই সাথে স্বামীর ভালোবাসা পাবে। লালবানু চোখে তখন রঙিন স্বপ্ন, যেগুলো এলাকার মুরব্বীরা তাকে দেখিয়েছে। সেই সময় এত সুখী জীবন পাওয়ার স্বপ্ন দেখে লালবানু তার মামিকে ক্ষমা করে দেয়, কারণ সে ভাবত তার মামি তাকে ভালোবাসে না, কিন্তু ভালো না বাসলে এত বড় বাড়িতে বিয়ে দিত দিত না। এক বুক স্বপ্ন নিয়ে লালবানু শ্বশুর বাড়িতে পা রাখে। প্রথমবার বড় মাছ মাংস দিয়ে ভাত সাজানো পেয়ে সে অনেক খুশি হয়েছিল। সে ভেবেছিল তার ভাগ্য অনেক সুন্দর, তাই এখানে এসে পড়েছে, এত ভালো খাবার পাচ্ছে। লালবানু এতটুকু বলে থামে। নিজাম লালবানুর দিকে অবাক চোখে তাকিয়ে আছে। লালবানু বলে, এখানে আমার ভাত কাপড়ের কোনো অভাব নাই, আমি পেট ভইরা ভাত খাইতে পারি।
সুন্দর শাড়ি পরি রোজ, কিন্তু এখানে আমার যেটার অভাব সেইটা আমি কাউরে বোঝাইতে পারবো না। একটু থেমে পুনরায় বলে, ভাবছিলাম মামি ভালো হইয়া গেছে, কিন্তু না, সে আমারে ভালোবাসা এই বাড়ি পাঠায় নাই, সে আমারে টাকার বিনিময়ে এই বাড়িতে পাঠাইছে, সে আমারে বিয়ার নামে বিক্রি কইরা দিছে। কথাটি বলে লালবানু কান্নায় ভেঙে পড়ে। নিজাম তৎক্ষণাৎ তার ডান হাতে হাত রাখে। লালবানু কেঁপে ওঠে। নিজাম ভুল করেছে বলতে পেরে হাত ছাড়িয়ে নেয়। লালবানু নিজামকে অবাক করে দিয়ে তার হাতটি ধরে ফেলে। প্রথমবার সে হাত ধরে সংকোচ বোধ করছে, বরং মান হেসে বলে, মনের কথা বলার লাইগা আমার এক বন্ধু দরকার, যেটা আমার নাই। আমি আছি তো। নিজামের কথায় কিছু একটা ছিল। লালবানু মুচকি হাসে, তারপর বলে, এই মনের কথা সেই মনের কথা নয়, এতদিন যেইগুলা আমি আপনারে বলতাম। তাহলে? নিজামের প্রশ্নের জবাবে লাল লালবানু বলে, এইটা মনের দুঃখের কথা, যেটা আমি আপনার লগে ভাগ কইরা নিতে চাই। নিজাম লালবানুর দিকে নির্বাক চোখে তাকিয়ে থাকে, তার মুখে কোনো ভাষা নেই। লালবানু বলে, বন্ধু মনে কইরা আমার সঙ্গ দেন। লালপরি। নিজামের কণ্ঠে এবার শব্দটি স্পষ্ট শুনতে পায়। লালবানু। লালবানু খুব শান্ত গলায় বলে, বন্ধু চাই, তাই পাপের দুনিয়ায় যাইতে চাই না। নিজাম অবাক হয়ে যায়। লালবানু মুচকি হাসে, তারপর বলে, কামের পোলার লাগে বন্ধুত্ব করছি, এইটা এই সমাজের কাছে ভুল, পাপ। সেইখানে কামের পোলা পরের বউরে পছন্দ করে শুনলে কলঙ্ক লাগবো, সেই কলঙ্ক কিন্তু কামের পোলার গায়ে লাগবো না, সেটা ওই বউয়ের গায়েই লাগবো, কারণ বউটা যে মাইয়া মানুষ। আমি আপনার বন্ধুত্বের কলঙ্কের রূপ দিতে চাই না। লালবানু মান হাসে, তারপর বলে, এমনি কলঙ্কের বোঝা গায়ে লাইগা গেছে, কলঙ্কের নাম কাম না কইরাও কলঙ্ক গায়ে লাগার যে জ্বালা, সেটা আমি ভালোভাবে বুঝতাছি। মানে? নিজামের প্রশ্নের জবাব দেয় না লালবানু। সে বলে, এই মানেটা আপনারে বলবো, যন্ত্রণার কথা ভাগ কইরা নিব, তার লাইগা আপনার চোখে আমার জন্য বন্ধুত্ব থাকতে হইব, এখন যেটা আছে সেটারে বাদ দিতে হইব। তুমি বড্ড বোকা লালপরি। লালবানু নিজামের এই কথা শুনে অবাক হবে হয়ে তাকায়। নিজাম মান হাসে, প্রসঙ্গ বদলে চলে যায়। লালবানু মনে মনে বলে, আমি তার লগে আমার কথা ভাগ কইরা নিতে চাই কি পাপ করছি? সে আমারে পছন্দ করে, সেইটা যায় নাও তার লাগে বন্ধুত্ব করা আমার ঠিক হইছে? তাইলে আমি কি করব? আমার মনটা তো একজনরে চায়, যার লগে আমি আমার কথা বলতে পারি, আমার কষ্টের কথা।
এটা বলে লালবানু তার পেটে হাত দেয়। তারপর বলে, তুই চলে আয়, তারপর আমি আর কাউরে খুঁজব না মনের কথা বলার লাইগা। তুই আইসা তোর বাপরে বুঝাই দিবি ওই ডাক্তার ভুল বলছে, তুই আমাগো সন্তান, তাইলে হয়তো সব ঠিক হইয়া যাইব, আমার কষ্ট কমব, আমার কষ্ট কমলে হয়তো কারো দরকার পড়ব না মনের কষ্ট বলার জন্য। বেশ কিছুদিন কেটে যায়। মাজেদ কিছুতে বিশ্বাস করে না এটা তার বাচ্চা। বন্ধ ঘরের ভেতরে সে লালবানুর উপর বেশ অত্যাচার করে। লালবানু কার সাথে সম্পর্ক করেছে, বাচ্চার বাবাকে সেটা জানতে চায়। লালবানু তাকে বোঝাতে থাকে সব মিথ্যা, মাজেদ বাবা হতে পারবে না, এটা ভুল, এটা তার বাচ্চা। কিন্তু মাজেদ মানে না। এর মাঝে একদিন মাজেদ পুনরায় তার চিকিৎসা করায়। সেখানেও একই কথা বলা হয়, মাজেদ কখনো বাবা হতে পারবে না। এবার লালবানুর কিছুটা সন্দেহ হয়, একবার ভুল হতে পারে, তাই বলে বারবার। কিন্তু লালবানু তো কোনো খারাপ কাজ করেনি, তাহলে এই বাচ্চা মাজেদের কেন হবে না? লালবানু ভাবতে পারে না, সে চিন্তিত হয়ে পড়ে। মাজেদের অত্যাচারে সে মানসিকভাবে বেশ ভেঙে পড়ে। মাজেদ অবশ্য বাহিরের সবার সামনে বাচ্চাটা তার এমন হাব ভাব করে। সে বুঝতে দেয় না ঘরের ভেতরে তার এবং লালবানুর মাঝে কি চলে। লালবানু এতে খুশি হয়, ঘরের ভেতরে যাই হোক বাহিরে অন্তত মাজেদ তার অসম্মান হতে দেয়নি। লোক সমাজে যদি মাজেদ জানায় সে অক্ষম, তাহলে সারা দুনিয়া লালবানুর দিকে প্রশ্ন তুলবে। এত অসম্মান লালবানু নিতে পারবে না। তবে মাজেদের অত্যাচার যে খুব একটা নিতে পারে সেটাও নয়। আগে মাজেদ টুকটাক গায়ে হাত তুললেও এখন তার মাত্রা বাড়িয়েছে, যেটা দিনের পর দিন লালবানু সহ্যের বাহিরে চলে গিয়েছে। মাজেদের সাথে লালবানুর সম্পর্ক ততটা মধুর কোনো কালেই ছিল না। এখন ধীরে ধীরে সেই সম্পর্ক আরও বেশি তিক্ত হয়ে উঠেছে। মাজেদের প্রতি খানিকটা হলেও লালবানু দুর্বল ছিল, একটু হলেও তাকে ভালোবেসেছিল, যে ভালোবাসা কমতে শুরু করেছে, যার ফলে লালবানুর সাথে নিজামের সখ্যতা আরও বেড়ে যাচ্ছে। যার ফলে আজ ধৈর্যের বাঁধ ভেঙে লালবানু নিজামের উদ্দেশ্যে বলে, আমার পেটের মধ্যে যে বাচ্চাটা আছে সেটা মাজেদ খায়ের নয়। নিজাম কথাটি শুনে চমকে লালবানুর দিকে তাকায়। তার চোখে মুখে ভয় ফুটে উঠেছে। নিজামের এই ভয়ের অর্থ লালবানুর অজানা। নিজাম ভয় মিশ্রিত কণ্ঠে বলে, তাহলে এটা কার বাচ্চা? তোমার আমি বেশি তো বাহিরে যাইতে দেখি না, তাহলে তোমার লগে?
নিজাম আর বলতে পারে না। লালবানু তার দিকে তাকিয়ে মুচকি হাসে। সে বুঝতে পারে নিজাম ভয় পাচ্ছে, লালবানু অন্য কারো সাথে সম্পর্ক জড়িয়েছে সেটা নিয়ে। লালবানু নিজামকে সবটা খুলে বলে। সব শুনে নিজামের চোখে মুখে স্বস্তির দেখা মেলে। নিজাম বলে, এইখানে পরিষ্কার বোঝা যাইতেছে নাজিম খায়ের মাজেদ খায়ের চিকিৎসা যা ধরা পড়ছে সেটা ভুল। তাহলে তুমি এটা বললা কেন, এটা তার বাচ্চা না? এতবার ভুল খবর দিব ডাক্তাররা? লালবানুর এই প্রশ্নে নিজাম শব্দ করে হেসে দেয়। সে বলে, তাহলে কি তুমি এখন নিজের পেটে থাকা বাচ্চাটারে অস্বীকার করতেছ? না, আমার মনে হয় কি? নিজামের প্রশ্নের জবাবে লালবানু ভীষণ ভয় মিশ্রিত কণ্ঠে বলে, আমার মনে হয় এটা জিনের বাচ্চা। লালবানু ভীষণ ভয়ে ভয়ে সব কিছু বলে। তার ধারণা জিন হয়তো রাতে তার সাথে খারাপ কাজ করে, তার সাথে জিন রয়েছে, যার জন্য সে গর্ভবতী হয়েছে। নিজাম বেশ মজার ছলে বলে, হয় তাকে খেয়ে দে কাজ নেই, তোমার পিছনে পড়ব। লালবানু অবাক হয়ে নিজামের দিকে তাকায়। নিজাম তাকে আশ্বাস দিয়ে বলে, এইটা তোমাগো বাচ্চা, ওইখানে ওইসব কিছু নাই, ডাক্তাররা মানুষ, তাগো ভুল হইতেই পারে। লালবানু কিছুটা স্বস্তি পায়। পরক্ষণে এই কথাটি মাজেদ খাঁকে বোঝাতে না পারার ব্যর্থতায় মুখশ্রী মলিন হয়ে ওঠে লালবানুর। নিজাম বুঝতে পেরে বলে, এইসব মানুষ কখনো ঠিক হয় না, বদলায় না, তাগো কাছে তাগো ভাবনাই সঠিক। লালবানু বেশ মায়া ভরা দৃষ্টিতে নিজামের চোখে চোখ রাখে। সে আজকাল নিজামের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে উঠেছে। তার সাথে রোজ কথা না বললে তার ভালো লাগে না। সেই সাথে মাজেদের প্রতি জন্ম নিচ্ছে চাপা ক্ষোভ, রাগ। লালবানু মনে মনে বলে, তাই কি আমি আমার এই তিক্ততা সম্পর্ক থেকে মুক্তি পাইতে একটা পাপের সম্পর্ক জড়াইয়া যাইতে পারি? লালবানু নিজের মনে বলা কথাটি শুনে ভীষণ চমকায়। সে নিজামের থেকে খানিকটা দূরে সরে যায়। তার মন দ্বিতীয়বার বলে, এইসব পাপ, এইসব ভুল। লালবানু উঠে দৌড়ে ঘরে চলে যায়। নিজাম তার এইভাবে যাওয়া দেখে ভীষণ অবাক হয়। জাহানারা ঘটকের মুখে সেই ধনী পাত্রের পরিচয় জানতে পেরে অবাক হয়। এতগুলো মাস রতন ঘটক তাকে নানাভাবে ঘুরিয়েছে, কোনো পাত্রের খোঁজ দেয়নি। সেই সাথে জাহানারা নিজ থেকে যে পাত্র খুঁজে বের করেছে তাদেরও ভাগিয়ে দিয়েছে। রতন ঘটকের এক কথা, সে যে পাত্রের কথা বলেছে সে পাত্রই সেরা। অবশেষে একটা মাস পরে সে রতন ঘটক জানায় সেই পাত্র এখন বিয়ে করতে প্রস্তুত। বিলাসবহুল বাড়ি, ব্যবসা, জায়গা জমি প্রচুর আছে। শুনে জাহানারা তো প্রথম থেকেই রাজি ছিল। এতদিন যখন নীলুফার বিয়ে হয়নি, পাত্রের দেখা মেলেনি, তখন আজ সেই পাত্র রাজি শুনে সে খুব খুশি হয়ে যায়। কিন্তু তখনই রতন ঘটক পাত্রের নাম বলে। তখন জাহানারার পৃথিবী থমকে যায়।
রতন ঘটক বলে, আমাগো পাত্র আমাগো সবার চেনা, সে হইল আমাগো গ্রামের মাতব্বর মাজেদ খা। জাহানারা বুঝে যায় এতদিন সে যে পাত্রের সাথে যোগাযোগ করত তাদের ভাগিয়ে দেওয়ার পেছনেও মাজেদ খা রয়েছে। মাজেদ খায়ের আদেশে সবটা করেছে রতন ঘটক। জাহানারা রতন ঘটককে স্পষ্টভাবে বলে, এইটা অসম্ভব, আমি আমার মাইয়ারে ওই খারাপ মানুষটার লগে বিয়া দিব না। এটা বলে জাহানারা বেগম সেখান থেকে বেরিয়ে যায়। রতন ঘটক মান হাসে, মনে মনে বলে, এতগুলো মাস যে এত কিছু করতে পারছে, সে যে তোমার মায়ারে সহজে ছাড়বে না, এটা তুমি এখনো বুঝলা না। লালবানু রান্নাঘরে ছিল। সেই সময় ফরিদা বেগম এক গ্লাস দুধ নিয়ে এসে লালবানুর হাতে দেয়। লালবানু বলে, ভাবি এখন এটা খাইতে মন চাচ্ছে না। কোনো কথা হবে? কোনো কথা হবে না, এই সময় সব খেতে হয়, নাহলে বাচ্চার ক্ষতি হবে। লালবানু খেতে চাচ্ছিল না, তবুও ফরিদা বেগম তাকে জোর করে। বাধ্য হয়ে লালবানু খেতে নেয়। সেই সময় নিজাম তাদের মধ্যে এসে ইচ্ছে করে দুজনকে ধাক্কা দেয়, যার ফলে লালবানুর হাত থেকে দুধ মেঝেতে পড়ে যায়। নিজাম তৎক্ষণাৎ বলে, মাফ করবেন ভাবি, আমি দেখি নাই। নিজাম কথাটা ফরিদা বেগমের মুখের দিকে তাকিয়ে বলে। ফরিদা বেগম তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে। লালবানু বলে, এত মাপ চাইতে হবে না, এক গ্লাস দুধই তো। ফরিদা বেগম কথা না বাড়িয়ে চলে যায়। নিজাম লালবানুর উদ্দেশ্যে বলে, এরপর থেকে অন্য কারো হাত তৈরি কিছু খাবা না, নিজের খাবার নিজে তৈরি কইরা খাবা। লালবানু অবাক হয়। নিজাম তাকে কথা বাড়াতে বারণ করে, শুধু বলে, এই কথাটা মাথায় রাখো, তোমার এবং তোমার বাচ্চার এতেই ভালো। ফরিদা বেগম নিজেদের গলা চেপে নিজামের গলা চেপে ধরে, কঠিন গলায় বলে, তুই একটু বেশি উঠছিস না? নিজাম ফরিদা বেগমের হাত ছাড়িয়ে নেয়, তারপর বলে, লালবানুর লগে আপনার কি সমস্যা? আপনি তার ক্ষতি করতে কেন চান? আমি কারো ক্ষতি চাই না। নিজাম কথাটি শুনে শব্দ করে হাসে। তার হাসি দেখে মনে হয় কথাটিতে সে বেশ মজা পাচ্ছে। ফরিদা বেগম রাগান্বিত দৃষ্টিতে তার দিকে তাকালে নিজাম থেমে যায়। তারপর বলে, সেই দিন লালবানুর বাচ্চার ক্ষতি করার লাইগা আপনি তার খাবারে ওষুধ মিশাইছিলেন, সেই দিন আলতাফ ভাই তারে বাঁচাই দিছে। আমি আপনাকে দুইজনের কথা শুনছি, সেই সাথে আজও আমি আপনারে দুধে কিছু একটা মিশাইতে দেখছি। বারবার আপনি লালবানুর ক্ষতি করতে কেন চাইছেন? সে আপনার কি ক্ষতি করছে? কত টাকা চাই? নিজাম অবাক হয় না। ফরিদা বেগম পুনরায় বলে, কত টাকা চাই তোর নিজের মুখ বন্ধ রাখার জন্য? আমার টাকা লাগবো না, আমি চাই আপনি লালবানুর কোনো ক্ষতি করবেন না। নিজামের মুখে এমন কথা শুনে ফরিদা বেগম মান হাসে, তারপর বলে, লালবানুর ক্ষতি করব না? ঠিক আছে করব না। তুই তোকে ভালোবাসিস?
তাহলে ওকে নিয়ে পালিয়ে যা, আমি তোদের দুজনকে কিছু বলবো না, বিশ্বাস কর কিচ্ছু বলবো না। তবে হ্যাঁ, লালবানুর এখানে থাকলে আমি তাকে জানে মেরে ফেলবো। ফরিদা বেগমের চোখে লালবানুর জন্য এত রাগ দেখে নিজাম খুব অবাক হয়। ফরিদা বেগম পুনরায় বলে, তোদের দুজনকে গল্প করার, একসাথে থাক আর এত সুযোগ দিলাম। আম্মা যাতে তোদের গল্প করায় কাছাকাছি আসায় বাধা না দেয় তার জন্য তাকে অনু অনেকভাবে বুঝিয়েছি। তারপরও এতদিনে তুই লালবানুর মধ্যে তোর জন্য ভালোবাসার জন্ম দিতে পারলি না। নিজাম অবাক হয়, এবার সে ভীষণ অবাক হয়। এজন্য নিজাম এবং লালবানুকে একসাথে দেখেও মালেকা বেগম কখনো তেমন কিছু বলেনি। ফরিদা বেগম পুনরায় বলে, ভালোবাসিস তো লালবানুকে, তাহলে পালিয়ে যা, তোরা দুজন সুখে সংসার কর, আমার কোনো আপত্তি নেই। লালপরি আমারে ভালোবাসে না। নিজামের কণ্ঠে লালপরি ডাক শুনে ফরিদা বেগম কিছুটা ভাবনায় পড়ে যায়, পরক্ষণে নিজেকে সামলে নেয়। নিজাম পুনরায় বলে, সে আমারে ভালোবাসে না, যদি বাসত তাহলে তারে আমি এ নরক থেকে লইয়া যাইতাম। তাহলে আমার কিছু করার নেই, এখানে থাকতে থাকলে লালবানুর মরবেই। ফরিদা বেগম বেশ হিংস্র গলায় বলে। নিজাম বেশ রেগে যায়। সে বলে, আপনি আর তার কোনো ক্ষতি করতে চাইলে আমি সবাইরে সব বলে দিব। কি বলবি তুই? তোর কাছে তো প্রমাণ আছে যে আমি লালবানুকে কয়বার কয়েকবার মারার চেষ্টা করেছি। নিজাম কিছুটা রহস্যময় হাসি দেয়। তারপর ফরিদা বেগমের কানের কাছে মুখ নিয়ে বলে, লালবানু বড্ড ছোট এবং বোকা, তাই বইলা সবাই বোকা নয়। লালবানু বোকা বইলা দুই বছর ধইরা আপনি তার চোখে ভালো মানুষ হয়ে আছেন। আমি চাই আপনি সেটাই সেটাই হয়ে থাকেন। মানে? ফরিদা বেগম অবাক হয়ে জিজ্ঞেস করে। নিজাম মুচকি হেসে বলে, আপনি লালবানুরে যার লাগে মারতে চান সেই কারণটা আমি জানি। ফরিদা বেগম ভীষণ ভয় পায়। সে ভয়ময় দৃষ্টিতে নিজামের দিকে তাকায়। নিজাম মুচকি হাসে। সে ঠান্ডা গলায় বলে, লালবানু বোকা বইলা দুই বছর ধইরা আপনি তার চোখের আড়ালে রইছেন, কিন্তু সবাই বোকা না, আমার চোখে অনেক কিছুই পড়ে। ফরিদা বেগম জবাব দেয় না। নিজাম তাকে কিছুটা হুমকি দিয়ে বলে, লালপরীর আবার ক্ষতি করার চেষ্টা করলে আমি সবাইরে সব বইলা দিব। এটা বলে নিজাম সেখান থেকে চলে যায়। ফরিদা বেগম সেখানে বসে পড়ে। হঠাৎ সে হাউমাউ করে কান্না করে দেয়। কিছুক্ষণের মধ্যে ফরিদাকে খুঁজতে আলতাফ সেখানে চলে আসে। ফরিদাকে এভাবে কান্না করতে দেখে অবাক হয়। সে ফরিদার কাঁধে হাত রাখে। ফরিদা আলতিফের আলতাফের দিকে তাকায়। আলতাফ তার চোখের পানি মুছে দেয়। তারপর বলে, কান্না করতেছো কেন?
আজ আবার আমি লালবানুকে মারতে ব্যর্থ হয়েছি। আলতাফ অবাক হয়। সে ফরিদার পাশে বসে, তারপর বলে, ভাবিরে মাইরা ফেললে বুঝি তোমার সব সমস্যার সমাধান হইয়া যাইব? ফরিদা এই কথার জবাব দেয় না। আলতাফ কিছুটা শান্ত গলায় বলে, একবার ভাবো, সেদিন ভাবি যদি আর একটু আগে আমাকে ঘরে আসতো তাইলে কি হইতো? সে যদি জানতে পারতো তুমি তারে মারতে চাইছো, যার লাইগা আমি তোমার আঘাত করছি, তাইলে তার কেমন অনুভূতি হইতো? তোমার এইসব কর্মের কথা লোকজন জানলেই বা কি হইব? আলতাফ বেশ কিছুটা সময় ফরিদাকে বোঝানোর চেষ্টা করে সব সবশেষে বলে, ভাবি মরলে তোমার সাহস সমাধান হইব না, সমস্যা সমাধান হইব না, তাইলে প্রথমবারের মতোই। তাই আমি পরামর্শ দিব, এইসব বন্ধু এইসব বন্ধ করো, নিজের আর খারাপ বানায়ও না। ফরিদা আলতাফের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। আলতাফ মান হাসে। সুলতান অনেকদিন পর গ্রামে ফেরে। শহরে সে বেশ ভালো একটি কাজ পেয়েছে। এতদিন সবটা গুছিয়ে নিতে সময় লেগেছে, যাতে পাকাপাকিভাবে কাজটা তার থাকে, সেজন্য এত সময় লেগেছে। গ্রামে ফিরে সবার প্রথম সুলতান নীলুফাদের বাড়িতে যায়, কিন্তু বাড়িতে তালা দেখে সুলতান ভীষণ অবাক হয়। এতটা দিন সে নীলুফাকে ছাড়া কিভাবে থেকেছে সেটা একমাত্র সেই জানে, কতটা কষ্ট হয়েছে তার। তাই আজ নীলুফাকে এক নজর দেখার জন্য সে ব্যাকুল হয়ে ছুটে আসে। এসে এই অবস্থা দেখে বেশ কষ্ট পায়। প্রতিবেশীর কাছে নীলুফাদের খবর জানতে চাইলে একজন বলে, তারা খাবারই গেছে, আজই সকালে গেল, তারা বিয়া না হওয়া অবধি সেইখানেই থাকবে। এটা শুনে সুলতান অবাক হয়। সে জানতে চায় বিয়া কার? নীলুফার। আমাগো নীলুফার লাগে মাতব্বর সাহেবের বিয়া, যদিও খবর পাক্কা না, তাই কানা ঘোষায় এমনটা শোনা যাইতাছে। সুলতানের পায়ের থেকে যেন মাটি সরে যাচ্ছে। এমনটা না ঘটলেও সুলতানের এমন মনে হচ্ছে। এতদিন পর নিজের প্রিয় সখী দেখার জন্য ছুটে এলো, শেষে কিনা তার বিয়ের কথা শুনতে হচ্ছে। সুলতান মাথা ঘুরিয়ে পড়ে যেতে নেয়, পরক্ষণে নিজেকে সামলে সেখানে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে।